পূর্ণ পূর্ব রাগ দশা। আহা, এটা তো রাধারানীর অবস্থা। আবার কি জানেন, আহা, মাঝে মাঝে বসে বসে খালি কৃষ্ণ কৃষ্ণ নাম জপ করছে আর চমকে চমকে উঠছে। ঘরেরও বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আইসে যায়, মন উচাটন নিঃশ্বাস সঘন, ধনী কদম্ব কাননে চাই। সখীরা বলছো মা রায় এখনই ভালো ছিল, ও রায় কেন বা এমন হলো?
ওরাই কেন মায়া মন
আচ্ছা দেখুন, একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করবেন, এখনই ভালো ছিল, যেই মন্ত্রটা দিয়ে দিল কৃষ্ণ মন্ত্র, অমনি কেমন হয়ে গেল। কি হলো? বলে বসিয়া থাকি থাকি ভয়ে চমকি, বসিয়া থাকি।
থাকি থাকি ওঠায় চমকি,
এখানে আপনারা চুপচাপ বসে কীর্তন শুনছেন, দাঁড়াও, এখানে বসে চুপচাপ কীর্তন শুনছেন, আর আপনার পাশের কোনো মা যদি চমকে চমকে উঠে, চমকে ভয় পেয়ে যাবেন না, মা কি হয়ে গেল গো? রাধারানীর অবস্থাটা ঠিক সেরকম, চুপচাপ বসে আছে, বসিয়া থাকি থাকি উঠাইয়ে চমকি। সখীরা বলছে কোথা বা কোন দেবাই পাইলে, আমার
বসিয়া থাকি থাকি ওঠায় চমকি, কথা বা কন দেবাই পাইলে,
ওমা কোন দেবাই যে পেয়েছে,
কোন দেবাই যে পেয়েছে,
দেবাই যে পেয়েছে,
কোন দেবাই যে পেয়েছে,
ওর ভাব দেখে এই মনে হয় দেবাই যে পেয়েছে।
ওরে ভাব দেখে এই মনে হয় দেবাই যে পেয়েছে,
কি বুঝবেন যদি চুপচাপ বসে বসে কীর্তন শুনছে আর চমকে চমকে ওঠে, তখন কি বলবে?
ওগো ভূতে পেয়েছে গো,
ওমা ওকে ভূতে পেয়েছে মনে হয়। অপদেবাই যে পেয়েছে,
অপদেবাই যে পেয়েছে,
দেবাই যে পেয়েছে,
অপদেবাই যে পেয়েছে,
আমাদের রাইধনিকে অপদেবাই যে পেয়েছে।
ওরে আমাদের রায়ধনীকে দেবাই যে পেয়েছে।
অপদেবতাই পাওয়া, অপদেবতাই পাওয়া মানে কি? হ্যাঁ গো, অপদেবতাই পাওয়া মানে কি? ভূতে পাওয়া। আর কোন মানুষকে যদি ভূতে পায়, কোন বাবার যদি মেয়ে মানুষ হয়, দেখেছেন মেয়ে মানুষদেরকে ভূতে যখন পায় তখন চুল টুল খুলে দিয়ে না আমি যাবো না, দেখো ঝাড়তে আসে তখন, আয় গেলি, তখন ও বলবে না আমি কি কোনো মতেই যাব না।
চুল টুল খুলে দিয়ে একদম বিভৎস ব্যাপার, দেখলে ভয় লাগবে। হ্যাঁ, সেইটা অপদেবতায় পাওয়া। আর পদকর্তা বলছে না, অপদেবতা নয়, উপদেবাই যে পেয়েছে,
উপদে বাইজে পেয়েছে, উপদে বাইজে পেয়েছে,
উপদেবাই যে পেয়েছে, ওর ভাব দেখে এই মনে হয় দেবাই যে পেয়েছে।
ওর ভাব দেখি মনে হয় দেবাই যে পেয়েছে।
উপদেবা নয়, অপদেবা। অপদেবা নয়, উপদেবা। অপদেবতাই নয়, উপদেবতা মানে দেবতাদের যিনি সর্বপরে বসে আছেন। তা হিন্দুদের তো তেত্রিশ কোটি দেবদেবী, তাই তো? কতগুলো বলেন? ভয়ের কোনো কারণ আপনারা যা জানেন, আপনারা পশ্চিম বর্ধমান, আমিও পশ্চিম বর্ধমান, তেত্রিশ কোটি। একজনও কেউ নাম বলে দিতে পারবেন? তেত্রিশ কোটি দেবতা, দশ বছর সময় দিলাম, পারবেন তেত্রিশ কোটি দেব দেবীর নাম? আমাদের অপভ্রংশ হয়ে গেছে কথাবার্তাগুলো। তেত্রিশ কোটি সংখ্যাই নয়, কোটি মানে স্তর। আমাদের দেবতার স্তর হচ্ছে তিনটি, তার মধ্যে প্রধান তেত্রিশ জন আছে, ওই জন্যই তেত্রিশ কোটি। তিনটি, একটা নিম্ন কোটি, একটা মধ্য কোটি, একটা উচ্চ কোটি। তাই উচ্চ কোটিতে তেত্রিশ জন দেবতা আছে, ওই জন্য তেত্রিশ কোটি। আবার সবারই উপরে একজন আছেন, তিনি কে? গোবিন্দ। আপনারা বলবেন তুমি তো গোবিন্দের গুণগান করছো, আগে বলবে যে শিব পুজো করে সে বলবে শিব, যে কালী পুজো করে সে বলবে কালী, যে দুর্গা পূজা করে সে বলবে দুর্গা। আমি একটা ছোট্ট দৃষ্টান্ত দিচ্ছি, কারণ আপনাদের সময়ও তো খুব কম, আমি জানি। এখন দুর্গাপুরের মানুষের সময় খুব, সময়ের খুব দাম হয়ে গেছে। যেখানে আসল জিনিসে লাগানো কাজ দরকার সেখানে লাগবে না, কিছু মনে করবেন না যেন। এখনই সাড়ে নটা বাজবে, সব উঠে জয় রাধে। যার জন্য বেশি বড় করে বলছি না, ছোট করে। কালী পুজো যদি করেন, ঠাকুর মশাই যখন সংকল্প করায় প্রথমে কি বলে? হাতে জল নাও, কি বলে? ওং বিষ্ণু বা নম বিষ্ণু। কেন কালী পুজো করছেন? নম কালী বলে না কেন? ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাতম মাধব মাধব বাসি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বকার্যেষু মাধবম মাধব।
কালী পূজা করুন, দুর্গা পূজা করুন, লক্ষ্মী পূজা, সর্বকার্যে সুমাধব। মাধব হচ্ছে না এলে আপনার কোনো কাজটা সুকাজ হবে না। আবার শেষে কি করেন? আবার হনং ন জানামি নৈব জানামি পূজনং বিসর্জনং ন জানামি ক্ষমঃ পরমেশ্বর। আবাহন জানি না, বিসর্জন জানি না, যদি কোনো অপরাধ হয়ে থাকে হে পরমেশ্বর গোবিন্দ তুমি যেন ক্ষমা করে দিও। হলো? তাহলে গোবিন্দ সবার উপরে পাশ, আর সেই গোবিন্দই পেয়েছে। তাই পদকর্তা ঘুরিয়ে বলছে, উপদেবাই যে পেয়েছে,
দেবাই যে পেয়েছে,
দেবাই যে পেয়েছে,
দেবাই যে পেয়েছে,
ওরে ভাবে দেখে এই মনে হয় দেবাই যে পেয়েছে,
ভাব দেখে মনে হয়,
ওরে ভাবে দেখে এই মনে হয়
হয় দেবাই, ওর ভাব দেখে মনে হয়, ওর ভাব দেখে মনে হয়, ওর ভাব দেখে মনে হয় দেবাই যে পেয়েছে।
দেবাই যে পেয়েছে, দেবাই যে পেয়েছে। বসিয়া থাকে থাকে উঠয়ে চমক কি কোথা বা কোন দেবাই পাইলে। রাধারানী তো আনমনা হয়ে বসে আছে, কিছুই ভালো লাগে না। এদিকে মা যোগমায়া রাধারানীকে নাম দিয়ে চিন্তা করছে, একজনকে তো নামের সঙ্গে পরিচয় করালাম, আরেকজনকে তো করাতে হবে কৃষ্ণ ঠাকুরকে। হ্যাঁ, তা যেখানে সখাগণ সঙ্গে গোবিন্দ খেলা খেলছিলেন, সেইখানে মা যোগমায়া গিয়ে উপস্থিত। দূর থেকে দেখছে গোবিন্দ খেলা খেলছে, বলে আজও খেলে রাম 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 রাম, বলে রাম কানা
আজ খেলে রাম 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 রাম
আজও খেলে, আজও খেলে রাম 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 রাম, বলে আজ রাম কানাই
আজ খেলে রাম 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 রাম।
খেলা খেলা খেলছে, খেলা খুব জমে গেছে। শ্বেত শ্যামে দুটি ভাই, চাঁদে মেঘে এক ঠাঁই,
ওর সে সামে দুটি ভাই চাঁদে মেঘে এক ঠাঁই,
শ্বেত শ্যাম দুটি ভাই চাঁদে মেঘে এক ঠাঁই,
ওর শ্বেত শ্যাম দুটি ভাই চাঁদে মেঘে এক ঠাঁই,
আজ শিশুগণ তারা যেন ফিরে, শিশুগণ তারা যেন ফিরে।
আর শিশুগণে তারা যেন ফিরে, শিশুগণে তারা যেন ফিরে।
খেলা খেলছে, খেলা খেলছে। হ্যাঁ, আর মা যোগমা দূর থেকে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সখাগণ মা যোগমাকে দেখতে পেয়ে ছুটতে ছুটতে এসেছে। তা আমাদের সমাজের রীতি কি, যদি গুরুজন বাইরে থেকে আসে তাকে যদি প্রথম দেখি তখন কি করি? একটু জোরেই বলেন না কেন? ওই বলাটাতেই বুঝতে পারবেন কত করি। এখন গুড মর্নিং thank you করে। হ্যাঁ, এই পাশ্চাত্য দেশের জিনিসগুলোকে নিয়ে বসে আছি। আমাদের রীতি গুরুজনরা এলে প্রণাম করি। হ্যাঁ, তা সখারা মা যোগমাকে দেখতে পেয়ে ছুটতে ছুটতে এসে বলে, দেখি সখাগণ পদ ধুলি নিল,
দেখি সখাগণ পদ ধুলি নিল,
দেখি সখাগণ পদ ধুলি নিল,
আর দেখি সখাগণ পদ ধুলি নিল,
কোথা হতে আগমন,
দেখি সখাগণ পদ ধুলি নিল, কোথা হতে আগমন,
দেখি সখাগণ পদ ধুলি নিল, কোথা হতে আগমন।
দেখি সখাগণ পদ ধুলি নিল, কোথা হতে আগমন।
সখাগণ এসে মা যোগমাকে দেখে প্রণাম করে বলছে, মা গো এলে কেন,
এলে কেন
অসময়ে এলে কেন,
বলো অসময়, এলে কেন
অসময়ে এলে কেন,
বলো অসময়, এলে কেন?
বলো বলো আসার ওমা এই অসময়ে কেন আমাদের এখানে এসছো? এ আমরা খেলা খেলছি, এখানে কেন এসছো? মা যোগমা দেখলেন নাম তো আর যেখানে সেখানে যাত্রার কাছে দেওয়া যাবে না। শ্রী গুরুদেব যে নাম দেন যেখানে সেখানে দেয়, চেঁচিয়ে চেঁচিয়ে দেয়, মাইক লাগানো থাকে সেখানে দেয়, গুনগুন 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 ফুস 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 করে নাম দেয়। হ্যাঁ, তাই মা যোগমা বলছে এই নাম দেওয়ার একটু চাতুরি করতে হবে। ও শ্রীরাম, ও সুদাম, আজকে না তোরা যখন গোস্তে চলে এলি তখন কানাইয়ের মা আমায় ডাকলো, আমি গেলাম।
আমায় কি বললো জানিস? কি বললো? মা গো, কানাই যখন গোঠে চলে যায়
উঠে চলে যায়,
তখন আমার ঘরেও মন টেকে না, আর বাইরেও মন টেকে না,
বাইরেও মন টিকে না,
তা মা গো, কেন মন টেকে না কেন? বলে কি বলবো, কত ভূত, কত পেতনি, কত ডাকিনী, কত যোগিনী, অকাসুর বকাসুর, তৃণাবর্ত, কালিয়ানাগ আমার কানাইয়ের পেছনে লেগেই আছে।
লেগেই আছে।
তাই মা গো, তুমি অনেক মন্ত্র জানো, অনেক মন্ত্রতন্ত্র তো জানো, আমার কানাইকে একটা এমন মন্ত্র শিখিয়ে দাও যেন ভূত পেতনি ডাকিনী যোগিনী কেউ যেন কিছু না করতে পারে। তাই যখন তখন তার যেখানে সেখানে তো আর যেদিন সেদিন তো দেওয়া যায় না। আজকে আমি পাঁজিটা খুললাম, দেখলাম আজকে বৃহস্পতিবার, দিনটা ভালো, বৃহস্পতি তিথি, তিথি কি তিথি? একাদশী, খারাপ তিথি, তিথিটাও ভালো। আর সময়
নটা কুড়ি।
এই ভূত পেতনি ডাকিনী যোগিনী কাজগুলো কখন হয়? দিনের বেলা হয় না রাত্রে হয়? আটটার পরেই তো রাত হয়ে গেল। বলে আজকে বড় যোগ লেগেছে,
আজকে বড় যোগ লেগেছে,
আজকে বড় যোগ, তাই গৌর হরি হরি বল।
ওরা আজকে বড় যোগ লেগেছে,
এই যোগেই যোগ করিতে হবে, আজকে বড় যোগ লেগে,
যোগেই যোগে করিতে হবে, আজকে বড় যোগ লেগেছে,
এই যোগেই যোগ করিতে হবে, আজকে বড় যোগ লেগেছে,
যোগেই যোগে করিতে
এই যোগেই যোগ করিতে হবে।
আজকে বড় যোগ, ওরে যোগেই যোগে করিতে হবে, আজকে বড়, ওরে আজকে বড় যোগ লেগেছে।
তা তখন শ্রীরাম সুদাম বলছে, ও কানাই এইদিকে আয়, গোবিন্দ এসেছে, এই দেখ মা মন্ত্র শেখাতে এসছে, ভালো করে শিখে নে। এই মন্ত্রটা পাঠ করলে ভূত পেতনি ডাকিনী যোগিনী কেউ কিছু করতে পারবে না। আর তুই বাঁচবি তবে তো আমরা বাঁচবো। ওই কালিয়া দমনের দিন তুই যদি মরে যেতিস আমাদেরকে কে বাঁচাতো? হ্যাঁ, ভালো করে মুখস্থ করে নে মন্ত্রটা।